দাউ দাউ করে জ্বলছে আগুন, ধোঁয়ায় ঢেকে গেছে পুরো এলাকা। বুধবার গভীর রাতে আগুন লাগে রাজধানীর সেগুনবাগিচায় সচিবালয়ের সাত নম্বর ভবনে। ফায়ার সার্ভিস জানায়, মধ্যরাত একটা চুয়ান্ন মিনিটে আগুনের খবর পায় তারা। প্রথম দফায় ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিসের আটটি ইউনিট। শুরু হয় আগুন নেভানোর কাজ। তবে আগুনের তীব্রতা বাড়তে থাকায় আরও দশটি ইউনিট যোগ দেয় আগুন নিয়ন্ত্রণে।
একটা সাধারণ জায়গায় আগুন লাগলে যে ব্যবহারটা করি, সেই ব্যবহারটা যদি বাংলাদেশ সচিবালয়ের ক্ষেত্রেও করি, তাহলে তো অবশ্যই প্রশ্ন থেকে যায়।
ফায়ার সার্ভিসের এত এত ল্যাডার, এত এত গাড়ি, এত এত প্রযুক্তি থেকে লাভ কি যদি এত বড় বাংলাদেশের একটা হৃৎপিণ্ড ফুরে যাচ্ছে, এটা যদি নিয়ন্ত্রণে আনতে না পারে।
একটা ফায়ার সার্ভিস থেকে আগুন ধরায় নিবাচ্ছে, সেটাও বন্ধ করে দিচ্ছে।
আগুন নিভানোর যে একটা তৎপরতা, যে একটা কার্যক্রম, এটা আমরা ফায়ার সার্ভিসের ভিতরে আমরা দেখতে পাই নাই।
প্রশাসন তো অবশ্যই ব্যর্থ, ফায়ার সার্ভিসেও ব্যর্থ, এবং এই আজকে আগুন লাগানোর পিছনে রাষ্ট্রের যে ফুসফুস যাকে বলা হয়, যে সচিবালয় যেখান থেকে রাষ্ট্র পরিচালিত হয়, এই রাষ্ট্রের এই গুরুত্বপূর্ণ স্থাপনে আগুন লাগার পিছনে অবশ্যই গভীর ষড়যন্ত্র কাজ করছে।
বন্ধ করে এটা বাইর করতে হবে। আমাদের দেশের জন্য কারাই ষড়যন্ত্র করতে আছে।
আগুন ছড়িয়ে পড়তে থাকে সাত নম্বর ভবনের আশেপাশেও। ফায়ার সার্ভিসের আঠারোটি ইউনিটের সঙ্গে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি ও আর্মড পুলিশ ব্যাটালিয়নের সদস্যরা। যে ভবনে আগুন লেগেছে সেখানে চলে সাতটি মন্ত্রণালয়ের কার্যক্রম।
ইলেকট্রিক্যাল শর্ট সার্কিট হতে পারে, এটা তো হয়তো পরে বোঝা যাবে। ফায়ার সার্ভিস তো কাজ করছে, আমাদের যৌথ বাহিনী আছে, ভিতরে রমনার উপ পুলিশ কমিশনার আছেন, তার নেতৃত্বে পুলিশের টিম আছে। আসলে এখনই সবকিছু তো বলা সম্ভব না, আগুনের পরে নিশ্চয়ই যখন ইনভেন্টরি হবে, তারপর দেখা হবে কি।